কোনো তো আমরা কোনো বিয়েও দেখিনি, যৌতুক বেন কেনকা কবারও পাম না, জানিও না কেনকা বেন যৌতুক।
বিয়ে একটি ধর্মীয় রীতি, সামাজিক বন্ধন। আর এই বন্ধনের মাধ্যমে আইনানুগভাবে সম্পর্ক গড়ে, আর সেই সম্পর্কের ভিত্তিতেই মানুষ জীবনযাপন করে, আর এভাবেই বংশবৃদ্ধি হয়। দর্শক মণ্ডলী, এই বিয়ে নিয়ে বিভিন্ন রকম প্রতারণা ঘটনা বাংলাদেশে হরহামেশাই ঘটে চলেছে। তাই ধারাবাহিকতায় আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের ঈশ্বরঘাট গ্রামের ফজলুল হকের মেয়ে ফারজানা আক্তারের সঙ্গে একটি প্রতারণার ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে এখানে জানাবো আজ আপনাদের বিস্তারিত। এই যে আনোয়ার হোসেন, এ কি কাজ করে?
চাকরি করে।
স্কুলের দপ্তরি?
দপ্তরি।
আচ্ছা, উনি বিয়ে করছে কতদিন আগে?
ভালোই দিন হচ্ছে।
এখন কি বেন কারণ ওদের খালি শুনি যে বড়া মেসল এটি আসে থাকলো, ভালো দিন ধরে থাকলো, থাকার পরে আর বউ এটি আসেও না, এরাও যায় না, চেংড়া বলে যায় না, মেসল আনে না।
আচ্ছা, আনোয়ারের বউ কখনো দেখেন না আপনারা?
দেখছি।
হ্যাঁ?
মেসলে দেখছি, পাড়ার মেসল দেখছি, গায়ের মেসল দেখছি।
আচ্ছা।
চাকরি কি বিয়ের আগে না পরে হয়েছে?
বিয়ের আগে হয়ে গেছে চাকরি।
তো বিয়ে বলে হয় না, আবার বিয়ের আগে পরে করতে হইলো?
হয়ে গেছে।
আপনার ছেলের সাথে ফারজানার বিয়ের ছবি আছে, এলাকার লোকজনের ছবি আছে, সেগুলো তো আমাদের কাছে ডকুমেন্টস আছে।
ও ছবি বানানি যায় লাগে, সবই করে যায়।
সব বানান যায় না।
এলাকার লোক 500 মানুষ দাওয়াত খাচ্ছে, এটা কি বানাতে পারছে? এই বিষয়ে কি বলবেন আপনি বলেন? 500 মানুষ দাওয়াত করে খাওয়াইছেন যে।
এবং দাওয়াত
আমি এগুলো দেখিনি, করলাম না।
আচ্ছা, স্কুলে যে চাকরি নিল, এখানে কত টাকা ঘুষ দিতে হয়েছে?
12 লাখ টাকা ঘুষ দিছে।
এই টাকাটা আপনারা পাইলেন কোথায়? হ্যাঁ?
চুরি করে আনছি।
চুরি করে আনছেন? আমরা তো জানলাম যে আপনার ছেলে বিয়ে করে যৌতুক নিয়ে
আমার ছেলে বিয়ে আগে ভাগে নিয়ে দিছি চাকরি।
জান্নাতি খাতুন, আমার স্বামীর নাম ফজলুল হক, আমার মেয়ের নাম ফারজানা আক্তার। গ্রাম হলো ইসলামপুর ঈশ্বরঘাট। আমার মেয়েকে বিয়ে দেই ইসলামপুর ঈশ্বরঘাট গ্রামে দিয়ে। ছেলের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতার নাম মুকুল আকন্দ। সে ইসলামপুর ঈশ্বরঘাট প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি পোস্টে চাকরি করত। কিন্তু চাকরির জন্য আমি 10 লক্ষ টাকা খুশি মনে তাকে যৌতুক দিই। ইসলামিক শরীয়ত মোতাবেক 17/5/2020 সালে 500 মানুষের অনুষ্ঠান করে বিয়ে হয়। নিয়ে যাওয়ার পর থেকেই মনে করেন যে তার সাথে শারীরিক নির্যাতন চালায়। সে নিয়ে যাত হয়ে স্কুল ঘরে থাকে। তারপর আমার মেয়ে বললে পারে তার সাথে নির্যাতন করে, 3 লক্ষ টাকা আরও যৌতুক দাবি করে। আমি আমার মেয়ে দেওয়া অস্বীকার গেলে সে অন্যায়ভাবে অত্যাচার করে। তার মা বাবাকে বললে তারাও ওই যৌতুকেরই দাবি করে। তারপরে মনে করেন যে আমার মেয়ে এক বছরে যখন বাড়ি থেকে বের করে দিল অন্যায়ভাবে, তখন আমি নিমন্ত্রণ করি আপোষ করার জন্য। সে 6/5/2024 তারিখে আমি ওনাকে নিমন্ত্রণ করি, সে আসে। আসার পরে রাত্রি যাপন করার পরে পরের দিন সকালে উনি কি করে, আমার মেয়ে ইয়ে করে, মারধর করে, আমি রান্না করতেছি, মারধর করে দিয়ে পালায় যায়। গেলে পরে আমার মেয়েকে আমি নিয়ে স্বাস্থ্য কমপ্লেনে ভর্তি করি ঢোনট। করার পরে মনে করেন যে আমার মেয়ে সুস্থ হলে আমি 7/5/2024 তারিখে থানায় যাই, থানা বলে কোর্টে যান। আমি তখন কোর্টেও যাই নারী শিশু মামলা দেই। সে মামলাতে সে বলে যে আমি বিয়ে করি নেই, ওই মেয়ে চিনিও নেই, জানিও নেই, দেখিও নেই। তারপরে মনে করেন যে মামলার সত্য প্রমাণ হয়ে 23/4/2025 তারিখে উনি কাস্টডি হয়। তা মাননীয় আদালতের কাছে আমার একটাই অনুরোধ, সে জানি সহজে জানি জামিন না পায়,
তার সুষ্ঠু বিচার।
তারা এখন আমি সুস্থ বিচার চাই।
তারপরে আসলে কি সমস্যা হয়েছে আপনার সাথে স্বামীর?
আমার ছেলে বিয়ে করিনি, স্ত্রী করিনি, সম্পর্ক করিনি বলে, ওরে ভুল কথা। আমার বিয়ে হয়েছে, স্ত্রী হয়েছে, বউগুলো ছুটে স্ত্রী করছি।
মানে বিয়ের পরে আপনার স্বামী আপনার সাথে আসলে কি ধরনের ব্যবহার করে এটা একটু বলেন।
খারাপ ব্যবহার করে। আমার ছেলে রান্ধে ইটলে খাকে, খাকার পর বাড়িতে আসে, আমার সম্পর্ক করে না। সেই জন্য আমি আমার মাথা তাই ওই বাড়ি বাড়ি দোষী তাই, সেই জন্য আমি বাড়ি বাড়ি চলে এসেছি। চলে পর আমি এখন আইনে দাঁড়াচ্ছি, আইনের বিচার চাই।
প্রতিবেশী মুকুল আকন্দের ছেলে আনোয়ার হোসেন ফারজানা আক্তারকে বিয়ের পর 10 লক্ষাধিক টাকা যৌতুক নিয়ে গড়ে তোলেন এই আলিশান বসত বাড়ি। অতঃপর আরো কিছু যৌতুক দাবি করা হয়, যৌতুক না পেয়ে নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেন। অতঃপর এক বস্ত্রে এই ফারজানা আক্তারকে বসত বাড়ি থেকে বের করে দেওয়া হয়।
আমার নাম আঞ্জারা।
স্বামীর নাম?
স্বামীর নাম বেলাল সরকার।
এই যে ফারজানা আনোয়ারের বিষয়ে আসলে আপনারা কি জানেন?
আমরা জানি আমরা বিয়ে হয়েছে, বিয়ে খাইছি, জানা তো জানি যে বিয়ে হয়েছে, কে কবার যে বিয়ে হয় নাই।
তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা কেসাল চলিচ্ছে, চেংরা করছে আমি বিয়ে করি নাই। বিয়ে তো হওয়া সত্য, আমরা জানি যে বিয়ে হয়েছে। এখন লেখাপড়া করাচ্ছে এরা, খরচপাতি দেয় দেয় না, এগুলোই চলিতেছে। এখন কেস ফেস জমাত গেছে।
বরপক্ষরা মেয়ের কি সমস্যা করতেছে?
বরপক্ষরা করছে এখন প্রতিবন্ধী।
তো ওনারা আগে জানতো না? একই গ্রামের মেয়ে, জানতো না?
হ্যাঁ, একই গ্রামের মেয়ে, একই পাশাপাশি বাড়ি, জানবি না কি কারণে? ওর কাছে লেখাপড়াও করছে।
তাইলে এখন এসে এই সমস্যা
এখন এসে করছে যে আমি বিয়ে করি নাই, তাই কি কোনোদিন হয়? বিয়ে করছে, কেন না জানতে বিয়ে করে নাই? সবাই জানে বিয়ে করছে, ছোট বড় সবাই করবে।
এখানে ধরেন আমরা পাকশিক করছি, 10-12 জন লোক। এই জাংলা এখনো আছে দেখেন, এখানে জাংলার আসিল, এই জাংলার নিচে আমরা পাকশিক করছি, খাওয়াইছি, নিম্ন 500-600 লোক ধরেন যে এদিক ওদিক। এটা তো গ্রামের মানুষ সবাই জানে, মাস্টাররা জানে, এটা তো লোকে চুরি করে বিয়ে হয় না এটা।
আমার নাম মোহাম্মদ তামিমুল হোসেন, প্রধান শিক্ষক, এটা অত্র বিদ্যালয়।
নাম বলবেন বিদ্যালয়ের?
ঈশ্বরঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা যখন অফিসিয়ালি আমাকে জানানো হবে যে আনোয়ার হোসেন এখন কিন্তু এই অবস্থায় আছে, পেপারসের মাধ্যমে, তখন আমি সেটা সত্যতা যে এটাই সত্য আমি সেটা ধরে নিব।
উনি যে একটা নারী নির্যাতন মামলায় গ্রেপ্তার হয়েছে, বিষয়টা কি আপনার অবগত আছেন?
হ্যাঁ, গতকাল আমাকে ওই একটা ইয়ে দেওয়া হয়েছে, অনুলিপি দেওয়া হয়েছে।
তো এই যে আপনার প্রতিষ্ঠানের একজন কর্মচারী, উনি একটা মানে মামলার এখন আসামি, বিষয়টা এটা প্রশাসনকে বা আপনার উচ্চপদস্থ কর্মকর্তাদের এটা জানানো আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা?
এটা অবশ্যই আমার দায়িত্বের মধ্যে পড়ে।
তো আপনি সেই দায়িত্ব পালন করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করছি। আমি আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে
ওটা কি আপনি লিখিতভাবে জানাইছেন?
না না না, মৌখিকভাবে বলছি আমি। ওই এটা আমি তো তখন কোনো কাগজপত্র পাইছিলাম না, তাই কাগজপত্র পাওয়ার পরে উনি কালকে অবশ্য আমার এখানে পরিদর্শন করছে, সহকারী শিক্ষা অফিসার আব্দুল্লাহ আল মামুন স্যার। তা আসার পরে ওনাকে ওই কাগজটা বের করে দেখালাম যে স্যার এই অবস্থা।
আচ্ছা, উনি কি বলে গেছেন?
উনি বলছে যে আমি তো এখনো কোনো কাগজপত্র পাইনি, এদিকে অফিসে যাই, যা দেখি কি অবস্থা।
মানে ব্যবস্থা নিতে চাইছেন?
হ্যাঁ, পেপারস পালে ব্যবস্থা নেবে।
ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, নিজের কষ্টার্জিত অর্থে কুড়ে ঘরেও শান্তি মেলে। অথচ আনোয়ার হোসেন পরের অর্থ দিয়ে অট্টালিকা গড়েও আজ হাজত বাস করছে। দর্শক মণ্ডলী, তাই অন্যের অর্থের উপরে লোভ না করে নিজের কষ্টার্জিত অর্থে কুড়ে ঘরে বাস করেন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন।